অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তিদের সামাজিকভাবে বয়কট করার সিদ্ধান্ত। অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি বা তার পরিবারের কোনো সদস্য মারা গেলে তার জানাজার নামাজ পড়া হবে না। অসা"মাজিক কার্যকলাপে জড়িত ব্যক্তি ও তার পরিবারের কাউকে মহল্লার সার্বজনীন কবরস্থানে কবরস্থ করতে দেওয়া হবে না। ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে কোনো অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তি বা তার পরিবারের কাউকে আমন্ত্রণ জানানো হবে না। অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তি বা তার পরিবার কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজন করলেও তাতে কেউ অংশগ্রহণ করবেন না। অসা"মাজিক কার্যকলাপ প্রতিরোধী কমিটি গঠন করে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ দক্ষিণ ধলাইয়ের মুসলিম সমাজের। অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে মুসলিম সমাজের গর্জন। দক্ষিণ ধলাই অঞ্চলে মাথাচাড়া দিয়ে ওঠা বিভিন্ন অসা"মাজিক কার্যকলাপ, অবৈধ মাদক ব্যবসা, মাদক সেবন, চুরি, ডাকাতি, ছিনতাই, বাল্যবিবাহ সহ নানা ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে এবার গর্জে উঠেছেন মুসলিম সমাজ। সমাজের বুদ্ধিজীবীদের নিয়ে গঠিত হয়েছে প্রতিরোধ কমিটি। আজ রবিবার ভাগাবাজার জামে মসজিদে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় কমিটির সম্পাদক অধ্যাপক সাব্বির আহমেদ চৌধুরীর আহ্বানে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। আর সেই সভায় দক্ষিণ ধলাইয়ের অন্তত বাহাত্তরটি মসজিদ কমিটির প্রায় চার শতাধিক কর্মকর্তা অংশগ্রহণ করেন। এছাড়াও এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য এবং বুদ্ধিজীবী মহলও উপস্থিত ছিলেন। আজকের সভায় সমাজ থেকে অসা"মাজিক কার্যকলাপ রোধে করণীয় বিভিন্ন বিষয়ে প্রতিটি মসজিদ কমিটির সভাপতির কাছ থেকে পরামর্শ চাওয়া হয়। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় যে অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তিদের সামাজিকভাবে বয়কট করার সিদ্ধান্ত। অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি বা তার পরিবারের কোনো সদস্য মারা গেলে তার জানাজার নামাজ পড়া হবে না। অসা"মাজিক কার্যকলাপে জড়িত ব্যক্তি ও তার পরিবারের কাউকে মহল্লার সার্বজনীন কবরস্থানে কবরস্থ করতে দেওয়া হবে না। ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে কোনো অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তি বা তার পরিবারের কাউকে আমন্ত্রণ জানানো হবে না। অসা"মাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তি বা তার পরিবার কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজন করলেও তাতে কেউ অংশগ্রহণ করবেন না। অসা"মাজিক কার্যকলাপ প্রতিরোধী কমিটি গঠন করে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ দক্ষিণ ধলাইয়ের মুসলিম সমাজের। এদিনের সভায় অসা"মাজিক কার্যকলাপ প্রতিরোধে অসা"মাজিক কার্যকলাপ প্রতিরোধী একটি কমিটি গঠন করা হয়। জালাল আহমেদ মজুমদারকে সভাপতি এবং অধ্যাপক সাব্বির আহমেদ চৌধুরীকে সম্পাদক মনোনীত করে দক্ষিণ ধলাইয়ের বাহাত্তরটি মসজিদের মসজিদ কমিটির সভাপতি এবং সম্পাদককে অসা"মাজিক কার্যকলাপ প্রতিরোধী কমিটির সদস্য হিসেবে রাখা হয়। বুদ্ধিজীবী মহল, ক্লাব সংগঠনের কর্মকর্তা এবং সমাজসেবীদের এর নিয়ে একুশ সদস্য বিশিষ্ট কোর কমিটি গঠন করা হয়েছে। মাওলানা ইকবাল হোসেনকে আহ্বায়ক করে নয় সদস্য বিশিষ্ট একটি ওলামা কমিটিও গঠন করা হয়। এছাড়াও সভায় সংসদে সদ্য পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিল এবং তা আইনে পরিণত হওয়ার পর ওয়াকফ সংশোধনী আইন এর প্রতিবাদে আলোচনাও হয়েছে। প্রধান প্রধান ধর্মীয় সংগঠন এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ ছাড়া কোনো প্রকার আন্দোলন, সভা, সমিতি, মিটিং, মিছিলে অংশগ্রহণ না করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয় আজকের সভায়।
আমরা আজকে অসামাজিক কার্যকলাপ এবং বিশেষ করে মাদকদ্রব্য নিয়ে যে এলাকার যে বিষাক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে তার বিরুদ্ধে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি এবং যেগুলা পদক্ষেপ নিতে যাচ্ছি, সেই পদক্ষেপে নেওয়ার পূর্বে আমরা প্রশাসনের সঙ্গে দলাই থানাতে একটা সভা হয়েছিল, সে সভাতে সেটা আমরা দলাই থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সাথেও আলোচনা হয়েছে এবং ওনাকে আমরা নিমন্ত্রণ করেছিলাম, আহ্বান করেছিলাম সভায় আসার জন্য, কিন্তু তিনি বর্তমানে ইলেকশন নিয়ে ব্যস্ত থাকার জন্য বলেছেন পরবর্তীতে তিনি আসবেন সভা ডাকলে। তাই তাদের কাছ থেকে যে সহযোগিতা পাবো প্রশাসন, সে ব্যাপারে আমরা অত্যন্ত আশাবাদী। এবং এর আগেও আমরা আমি ব্যক্তিগতভাবে ছিলাম এসপি মহোদয়ের অফিসে যে সভা ডাকা হয়েছিল দু তিন মাস আগে এই ধরনের একটা বিষয় নিয়ে, সেখানেও আমরা আশ্বাস পেয়েছি যে প্রশাসনের কাছ থেকে যে কোনো ধরনের সাহায্য আমরা যদি চাই তাহলে তারা সাহায্য করতে রাজি এবং এগুলা নির্মূলে আমরা প্রশাসনিক স্তরে সাহায্য এবং সামাজিক স্তরে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমরা এগুলা নির্মূল করব আশা রাখছি। লক্ষ্য করছি যে ড্রাগস সহ ড্রাগস সেবন, ড্রাগস কারবার এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপের প্রবণতা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো সেইগুলা যাতে লাগাম টানা যায়, সেগুলা যাতে কিরকম ভাবে সমাজকে ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে রক্ষা করা যায়, সেই লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে আবার সাউথ দোলাই কোঅর্ডিনেশন মসজিদ কোঅর্ডিনেশন কমিটিকে আবার নতুনভাবে পুরোদ্যমে কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য আজকে একটা সভা আহ্বান করা হয়েছিল বাগাবাজার জামে মসজিদে। প্রায় সত্তর বাহাত্তরটি মসজিদ দক্ষিণ দোলাই আছে, প্রত্যেকটি মসজিদের কমিটির কর্মকর্তা সহ কিছু এনজিও এবং মাদ্রাসা শিক্ষক যারা তাদেরকেও আহ্বান করা হয়েছিল। প্রায় চারশোর মতো প্রতিনিধি সব মসজিদ থেকে এবং এলাকা থেকে এই সভায় যোগদান করেছিলেন। তো সেখানে আমরা ডিসিশন নিয়েছি যে কয়েকটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা সিদ্ধান্ত হলো যে ড্রাগসের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো যে এখন থেকে কোনো পরিবারের যে কেউ যদি এই মসজিদ যেগুলো আছে সত্তর বাহাত্তরটা মসজিদের মহল্লা দিন কোনো পরিবার যদি দেখা যায় যে ড্রাগসের সঙ্গে সম্পর্ক আছে, ড্রাগস সেবনের সাথে অথবা ড্রাগস কারবারের সাথে অথবা কোনো মারাত্মক ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত আছে, তাহলে তাদের জানাজা কোনো মসজিদে করা হবে না এবং আমাদের উলামা সমাজ যারা তাদেরকে আমরা আহ্বান করেছি তারাও তাদের জানাজা পড়াবেন না। এবং কিছু আমাদের বাগাবাজার জামে মসজিদে অনেক আগে থেকে এটা ছিল যে তাদের মসজিদের উরুস্থান যেটা আছে সেখানে একটা পার্শ্ববর্তী একটা জায়গা আলাদা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল, এখানে এই ধরনের সমাজ বিরোধী অথবা ড্রাগ সেবনকারী মাদক পাচারকারী, এ ধরনের যারা সমাজবিরোধী কার্যকলাপের সাথে জড়িত তাদেরকে সেখানে কবর দেওয়া হতো। এখন কিন্তু আর এখানে কবর দেওয়া হবে না সরাসরি, এবং এখানে মসজিদ কম্পাউন্ডের ভিতরে তাদেরকে মৃতদেহ নিয়ে এসে জানাজা করারও ব্যবস্থা থাকবে না এখানে। সেই কঠোর পদক্ষেপ এখানে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা মসজিদের যে কর্মকর্তা যারা এসেছেন তারাও সায় দিয়েছেন। প্রত্যেকটা মসজিদে এখন থেকে পরবর্তীতে এইরকম পদক্ষেপ নেওয়া হবে সমাজ বিরোধীদের ব্যাপারে। তো সমাজকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত করতে হলে মুসলিম সমাজে যেরকম যে বিষাক্ত জিনিস অনুপ্রবেশ ঘটেছে, বিশেষ করে ড্রাগসের, সেগুলা বন্ধ করতে হলে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার এবং এটা সময়ের ডাক। সেই সময়ের ডাকে আজকে যখন চারশো মানুষ সমবেত হয়েছেন একটা মসজিদে এবং সবাই সম্মিলিতভাবে সেই প্রয়াস গ্রহণ করেছেন, আশা করা যায় সমাজ থেকে আমরা সেটা দূর করতে পারবো অদূর ভবিষ্যতে এবং সমাজে আবার নতুনভাবে শান্তি এবং সম্প্রীতি স্থাপিত হবে। সেই সঙ্গে আজকে আমরা যে সংশোধিত ওয়াকফ আইন যেটা, সেটা নিয়েও আলোচনা হয়েছে এবং এ ব্যাপারে আমরা গত শুক্রবারে যে কেন্দ্রীয় কমিটি, আমাদের ধর্মীয় সংগঠন যে চারটা পাঁচটা মূল সংগঠন, সেই সংগঠনগুলোর নির্দেশ মতে আমরা গত শুক্রবারে কালো বেশ ধারণ করে ভিতরে আমরা সভা করেছিলাম মসজিদের ভিতরে। আমরা মিছিল করিনি, কিন্তু ভিতরে যে ধরনের জমায়েত করা প্রশাসনের অনুমতি রয়েছে সেই অনুমতি সাপেক্ষে আমরা তা করেছি এবং আজকেও এখানে এ ব্যাপারে আলোচনা হয়, দীর্ঘক্ষণ আলোচনা, সবাই এ ব্যাপারে তাদের আহ গভীর ক্ষোভ ব্যক্ত করেন, বক্তা সহ যারা উপস্থিত ছিলেন সবাই গভীর ক্ষোভ ব্যক্ত করেন এবং আমাদের ধর্মীয় এবং গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ হয়েছে বলে সবাই অভিমত ব্যক্ত করেন এই আইনের মাধ্যমে। কিন্তু আমরা উচ্ছৃঙ্খলভাবে কোনো মিছিল মিটিং এটা করতে যাব না। আমরা সরকারের অনুশাসন মেনে আমরা আমরা কেন্দ্রীয় কমিটি যেগুলো আছে সেই কমিটিগুলোর নির্দেশ মতে পরবর্তীতে যদি কোনো আন্দোলন করতে হয়, যদি পরবর্তীতে কোনো বিক্ষোভ কর্মসূচি কোনো কিছু নিতে হয়, সেগুলা বিক্ষিপ্তভাবে আমরা নেব না, সহিংসভাবে নেব না, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি এবং সুশৃঙ্খলভাবে কেন্দ্রীয় কমিটির নির্দেশ মতে আমরা সেগুলি পরবর্তীতে কার্যসূচি গ্রহণ করতে পারি, তা সময়ই বলবে। এবং আমাদের সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা রয়েছে যে সুপ্রিম কোর্টে সে হয়তো এই সমস্যার সমাধান হয়ে যাবে, তখন আমাদের আন্দোলন করা প্রয়োজন পড়বে না। যদি পরে পরবর্তীতে তাহলে সেই আন্দোলন করতে সবাই করবে, কিন্তু সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে হবে, শান্তির বাতাবরণ রেখেই করা হবে এবং সেটা প্রশাসনের নিয়ম নীতি নির্দেশিকা মেনেই হবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।